আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু কড়ি, এই কড়ি দিয়ে আমি চালান দিব। আপনার বাড়িতে অশান্তি, শান্তি ফিরিয়ে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। যেমন আপনি বাইরে রয়েছেন, বিদেশে রয়েছেন, প্রবাসে রয়েছেন, আপনার স্ত্রী অন্যজনের সাথে পরকীয়া করতেছে, পরকীয়া আসক্ত পড়েছে, তাকে ফিরিয়ে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে দিদি ঠাকুরের সাথে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মোকাবেলায় দিদি ঠাকুর তদবির করে থাকেন এবং চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কালী সাধনের মাধ্যমে এবং Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, আপনি অবশ্যই যোগাযোগ করে একটি তদবির নিতে পারেন জীবনের শেষ চিকিৎসা মনে করে। সবাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।